নাগেশ্বরীতে জুলাই আগস্টের শহীদদের স্মরণে উপজেলা বিএনপির মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম উত্তর ধরলা প্রতিনিধি শাওন আহমেদ লেবুর তথ্যচিত্রে বিস্তারিত। জুলাই আগস্ট মাসে শহীদদের স্মরণে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজন করে এক শান্তিপূর্ণ মোমবাতি প্রজ্বলন কর্মসূচি। শুক্রবার সন্ধ্যায় উপজেলার মুক্ত মঞ্চে এই কর্মসূচি পালিত হয়। কর্মসূচির শুরুতে 24শে জুলাই আগস্ট ও বিভিন্ন সময় রাজনৈতিক সহিংসতায় নিহত শহীদদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এরপর দলীয় নেতাকর্মীরা হাতে মোমবাতি প্রজ্বলন করে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের প্রত্যয় ব্যক্ত করেন। উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা কর্মসূচিতে বলেন, শহীদদের আত্মত্যাগ বৃথা যেতে পারে না, আমরা তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার আন্দোলন চালিয়ে যাব। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পুরো কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।
আজকের এই নতুন বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য যারা আত্মাহুতি দিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা চোখ হারিয়েছে, তাদের স্মরণ করার উদ্দেশ্যে নাগেশ্বরী উপজেলা এবং পৌর বিএনপি আজকে এই মোমবাতি প্রজ্বলন কর্মসূচির মাধ্যমে আমাদের জুলাই আগস্ট বিপ্লবের কর্মসূচির।
এতক্ষণের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।